হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমার পিছনে ইন্ডিয়ার বর্ডার রেল গেট দেখতে পাচ্ছেন। আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে চারিদিকে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি এখন আছি নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি ইন্ডিয়া রেলগেটের সামনে। ভিউয়ার্স, আজকের এই বিকালবেলার কুয়াশাচ্ছন্ন পরিবেশ অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা সতর্কতামূলক পোস্ট দেখতে পাচ্ছেন। সামনে আন্তর্জাতিক সীমান্ত, জনসাধারণের প্রবেশ নিষেধ। অর্থাৎ সামনের যে পতাকা দেখতে পাচ্ছেন তারপরেই হচ্ছে ইন্ডিয়ার সীমানা। ভিউয়ার্স, আপনারা ইন্ডিয়ার গেটটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা জানি এই গেট দিয়ে মানুষ পারাপার হতে পারে না, শুধুমাত্র ট্রেন পারাপার হয়ে থাকে। অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক ট্রেন মিতালি এক্সপ্রেস এই গেট দিয়েই চলাচল করে। সেক্ষেত্রে ইন্ডিয়ার নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি চিলাহাটি হয়ে ঢাকা ক্যান্টনমেন্ট এবং ঢাকা ক্যান্টনমেন্ট থেকে চিলাহাটি হলদিবাড়ি হয়ে ইন্ডিয়ার নিউ জলপাইগুড়ি পর্যন্ত চলাচল করে। ভিউয়ার্স, বর্তমানে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। কবে নাগাদ চালু হবে কর্তৃপক্ষই ভালো বলতে পারবেন। ভিউয়ার্স, অনেক মানুষই ইন্ডিয়ার এই রেল গেটটি দেখার জন্য আসেন।
ভিউয়ার্স, বিকেলবেলার এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, সন্ধ্যার পরে এখানকার লাইটগুলো অনেক সুন্দর লাগে এবং অনেক দূর থেকে দেখা যায়, যার ফলে কিছুটা আলোকিত হয়, দেখতে অনেক সুন্দর লাগে। ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার ঠিক উত্তর সাইডে, অর্থাৎ ইন্ডিয়ার সেই রেল গেটের পরেই হচ্ছে ইন্ডিয়ার হলদিবাড়ি রেলওয়ে স্টেশন এবং আমার ঠিক বাম দিকে অর্থাৎ দক্ষিণ সাইডে সোজা বাংলাদেশের চিলাহাটি স্টেশন। ভিউয়ার্স, সামনের যে জমিগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ এই জমিটার পরে ছোট ছোট পিলার আছে, তার পরের জমিগুলো হচ্ছে ইন্ডিয়ার অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ভিউয়ার্স, বিকেলবেলার এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।